আর একটু পরে দেখলে হয়তো আমার এই কোয়েল পাখিটাকে আমি আর বাঁচাতেই পারতাম। সমস্যাটা যেটা হয়েছে সেটা হচ্ছে যে কোয়েল পাখিটার পেটের ভিতরে একটা ডিম আটকে গেছে। দেন আল্লাহর নাম নিয়ে শুরু করলাম ডিমটা বের করার কাজ। এর আগে আমি অনেকবার কোয়েল পাখির পেটের থেকে ডিম বের করছি। এভাবে যদি আপনারা ডিমগুলো বের না করে দেন, দেখা যায় যে অনেক সময় কোয়েল পাখির পেটের ভিতরে ডিম আটকে থাকার কারণে কোয়েল পাখিটা অনায়াসে মারা যায়। তো সেই কারণে অবশ্যই যখন কোয়েল পাখির পেটের ভিতরে দেখবেন যে ডিম আটকে আছে, তখন আপনারা ধরে ধরে কোয়েল পাখির ডিমটা বের করে দিবেন। আল্লাহর নাম নিয়ে আলতোভাবে চাপ দিয়ে আমি যতটুকু জানি সেই অনুযায়ী কোয়েল পাখির ডিমটা আলতোভাবে হালকা হালকা করে চাপ দিয়ে আমি ডিমটা বের করার কার্যক্রমটা শুরু করি। দেখতেই পারতেছেন খুবই নিখুঁতভাবে এই কাজটা করতে হবে, কারণ 19-এ 20 হলে ডিমটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখেন আল্লাহর রহমতে আমি খুব সুন্দরভাবে কোয়েল পাখির পেটের ভিতর থেকে ডিমটা বের করতে পারছি। আমার অনেক ভালো লাগতেছে। ডিমটা এখনও উর্বর হয় নাই, খুবই সাদা রয়েছে। যেহেতু ডিমটা পেটের ভিতরে আটকে গেছিলো, এই আটকে যাওয়া ডিমটা যদি আমি বের না করতাম তাহলে হয়তোবা দেখা যেত কোয়েল পাখিটা মারা পর্যন্ত যেতে পারতো। সেই কারণে অবশ্যই আপনাদের কোয়েল পাখিগুলোর প্রতি খেয়াল রাখবেন যেন এরকম না।